আমি অসম্ভব গান পাগল কিংবা কবিতা পাগল মানুষ। কবিতা পড়তে শুনতে আমার ভীষণ ভালো লাগে। ঠিক তেমনি গান, গানের মিনিং, গানের সুর সারাক্ষণ গুনগুন করতেও আমার ভালো লাগে। নতুন কোনো গান আসলে সেটা মনোযোগ দিয়ে শুনতে ভালো লাগে। পঞ্চাশ ষাটবার শোনার পর যখন পুরোপুরি আত্মস্থ হয়ে যায় তখন সেটা গুনগুন করতে ভালো লাগে। তো এই যে ভালো লাগাগুলো, এটা এক সময় আমার জন্য অনেক বড় খারাপ লাগার কারণ হয়ে গিয়েছিল। আমি যখনই ফেসবুকে কোনো গান পোস্ট করতাম কিংবা ধরুন কোনো কবিতা পোস্ট করতাম, লোকজন সেটার সাথে আমার একটা সম্পর্ক তৈরি করতো যে এই রে, ওর জামাইয়ের সাথে মনে হয় ওর ঝগড়া হয়েছে, কিংবা হয়তো বা ওর হাজব্যান্ড ওকে ইগনোর করছে, কিংবা ও নতুন করে কোনো রিলেশনশিপে চলে যাচ্ছে। তো এই দুয়ে দুয়ে কাল্পনিক চার মিলাতে গিয়ে আমাকে অনেকে ইনবক্স করতো, অনেকে ফোন করতো, সব ঠিকঠাক চলছে কিনা হাজব্যান্ডের সাথে। আমার এই অংশটার সাথে তারাই কমিউনিকেট করতে পারবেন যারা ডক্টরের ওয়াইফ। বিয়ের পরপর ডক্টররা নিজেদের পড়াশোনা, কেরিয়ার নিয়ে আসলে অনেক বেশি ব্যস্ত থাকে এবং সে সময় তারা চাইলেও ফ্যামিলিকে সেভাবে সময়টা দিতে পারে না, সম্ভব হয় না। তো একটা গ্যাপ তো হয়, অবশ্যই হয় যে সে নিজের কেরিয়ার গড়তে ব্যস্ত। তো ওই সময়টায় যদি কোনো কিছু পোস্ট করা হতো তো সবাই ভাবতো যে হয়েছে, আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে মনে হয় সেপারেশন শুরু হয়ে যাচ্ছে। তো এই যে কাল্পনিক এক্সপ্লেনেশন, সেটার কোনো ভিত্তিই কিন্তু ছিল না। একটা সময় যে আমি আমার সমস্ত গল্প, কবিতা কিংবা আমার পছন্দের গানগুলো পোস্ট করা অফ করে দিলাম। যে ঘোড়ার ডিম লোকজন যে পরিমাণে গল্প বের করছে নিজেরা নিজেরা, তাতে আমার সংসারের সুখ থাকুক বা না থাকুক, আমার সংসারে অশান্তি আসতে বেশি সময় লাগবে না। লম্বা আলোচনা করতে করতে আপনাদেরকে সম্বোধন করতে ভুলে গিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আমি সালমা গল্প করছি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে। এই মুহূর্তে এবছরের প্রথমবারের মতন আমরা খাচ্ছি। আপুদের ভিডিওগুলোতে যে পরিমাণ আমরা ভর্তা, আমরা আচার দেখছিলাম, তাতে নিজেকে সংযত রাখা ভীষণ কঠিন হয়ে যাচ্ছিল। তো এবার যে কাজটা করেছি, বাজার করতে গিয়ে সবার আগে আমরা কিনেছি, আর তারপর বাসায় এসে প্রথম যেটা করেছি, বাজার গোছাতে গোছাতে আমরা মেখে নিয়েছি, একবার করে আমরা খাচ্ছি আর একবার করে বাজার গোছাচ্ছি। আর অন্যদিকে আমার মেয়েদের জন্য এনেছি একটুখানি ড্রাগন ফ্রুট, ওরাও ড্রাগন ফ্রুটসটা খাবে।
আসলে আমি ভিডিও রিলেটেড কথা কম বলবো আজকে। আমি একটুখানি সামাজিক একটা মানে একটা ব্যাধি নিয়ে একটু আলোচনা করব। আজ থেকে বেশ কিছুদিন আগে একবার বলেছিলাম, আজ আবারও বলছি। আমি না ফেসবুকে ঢুকতে পারছি না। একটা টিনেজার মেয়ের রিলেশনশিপ সে ডাবল টাইমিং করে ধরা খেয়েছে, এই ব্যাপারটা যেভাবে আমাকে বিরক্ত করছে, একজন ম্যাচিউরড মহিলার হাজব্যান্ড মারা যাবার পর সে তার বান্ধবীর হাজব্যান্ড নিয়ে যে রিলেশনশিপে যাচ্ছে সেটাও আমাকে সেই পরিমাণ বিরক্ত করছে। তার থেকেও বেশি বিরক্ত করছে যে একটি মেয়ে তার তৃতীয় বিয়েতে গিয়ে তার হাজব্যান্ডের কাছে নাকি মার খেয়ে মুখে দাগ পড়ে গিয়েছে। মানে সব ঘটনাগুলো দেখুন কেমন না, মানে খুব টক্সিক রিলেশনশিপ। এই রিলেশনশিপগুলো কখনোই কিন্তু আপনাকে কোনো স্বস্তি দিচ্ছে না। এগুলো পড়তে আপনার ভালো লাগছে কিনা আমি জানি না, আমার ভালো লাগছে না। আমি পার্সোনালি ভীষণ বিরক্ত হচ্ছি। আমি ফেসবুকে ঢুকি, আপুদের লাইভগুলো দেখি, বিশেষ করে ড্রেসের, তারপর শৌখিন কিছু কেনাকাটা থাকলে সেটা করি, যেমন ধরুন কোনো হ্যাঙ্গিং পট কিংবা কোনো কিছু ড্রয়িং রুমের কেনা, মানে হোম ডেকোর টাইপের থাকলে সেগুলো কেনার জন্য ঢুকি ফেসবুকে। আমি ফেসবুকে ঢুকি সালমান হাবিবের কবিতা পড়বার জন্য, গান শুনবার জন্য। আমি ফেসবুকে ঢুকি আমার নিজের কোনো কিছু শেয়ার করতে ইচ্ছে করলে সেটার জন্য। মাঝে মাঝে বিভিন্ন নিউজ দেখি, গুজব দেখি, দুষ্টুমি কমিক্স পড়ি। কিন্তু এই যে এই জিনিসগুলো যেগুলো এখন আসছে বর্তমানে, এগুলোর কারণে আমার এখন আর ফেসবুকে ঢুকতে একদম ভালো লাগছে না। আমার বারবার মনে হচ্ছে কিছু নোংরা সম্পর্কের কারণে বিয়ে ভালোবাসা নামক শ্রদ্ধাপূর্ণ সম্পর্কগুলো প্রশ্নবিদ্ধ হচ্ছে, এবং এই জায়গাটাতেই আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। জানি আমার মতন ক্ষুদ্র ইউটিউবার ঠুনকো সালমার প্রতিবাদে সমাজের কিছুই হবে না, কোনো পরিবর্তনই আসবে না, কিন্তু আমি আমার তরফ থেকে প্রতিবাদ জানাচ্ছি। আজ খাবার টেবিলে আমি আমার দুই মেয়েকে নিয়ে বসেছিলাম একটা আলোচনা করতে। আমি ওদের কাছে পরিষ্কার ভাষায় জানতে চেয়েছি, তোমরা এই এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপকে কিভাবে দেখো? বড় মেয়ে বলল, এটা খুব নোংরা একটা জিনিস যেটা তোমাকে কখনোই স্বস্তি দিবে না। ছোট মেয়ে বলল, এরকম কোনো কিছু হলে আমি সাথে সাথে সেটা নিয়ে কোর্টে যাব এবং আমি সবাইকে জানিয়ে দিব যে এই পচা কাজটা কেউ করছেন। তারপর ওদের কাছে আমি আবারও জানতে চাইলাম, তোমাদের লাইফে যদি কখনো এরকম হয় তোমরা কি করবে? তো বড় মেয়ে বলল, আমিও ছোটো জনকে কখনোই সাপোর্ট করব না। ছোটো জনের সাথে সাথে বলল, আমিও কোনো দিন এই বিষয়টা নিয়ে আমার বড় বোনকে সাপোর্ট করব না।
এবং তারপরের প্রশ্নটা ছিল, যদি তোমার বাবা বা আমার মধ্যে এ ধরনের কোনো রিলেশনশিপ হয় সেটাকে কিভাবে দেখবে? তারা দুজনেই বলল, অসম্ভব, আমরা এই ধরনের কোনো রিলেশনকে অ্যাকসেপ্টই করব না, আমরা মানবই না এই ধরনের কোনো রিলেশন। আমি এই প্রশ্নগুলো করেছি টিনেজার দুটো বাচ্চাকে। আমি বোঝার চেষ্টা করেছি ওরা কি চিন্তা করছে। দেখুন, আপনি আমি আমাদের সন্তানদেরকে যেভাবে গড়ে তুলব তারা সেভাবেই গড়ে উঠবে। যে মেয়েটাকে নিয়ে এই মুহূর্তে, টিকটকের যে মেয়েটাকে নিয়ে এই মুহূর্তে এত বেশি কথা বলা হচ্ছে, আমি জানি না তার মা কি ভাবছে কিংবা তার বাবা মা কেন তাকে এভাবে ছেড়ে দিয়েছে। বাট আমার কাছে প্রশ্ন হলো, ওর উপর দিয়ে কি যাচ্ছে সেটা বোঝার ক্ষমতা ওর বাবা মার আছে কি না। ও যে এইভাবে একটা সোশ্যাল মিডিয়ায় বারবার পয়েন্টিং হচ্ছে, ওকে অপমান করছে, ও এক্সপ্লেনেশন দিচ্ছে, সেখানে এসে অপমানিত হচ্ছে, এই জিনিসগুলো কি ওকে মেন্টালি স্টেবল থাকতে দেবে? কিংবা নেক্সট কোনো রিলেশনশিপে ও কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করবে, কিংবা ওর সাথে কেউ রিলেশনশিপে আর থাকলে কিংবা আসলে সে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করবে, সেটা নিয়েও প্রশ্ন আছে। আর একটা বয়সের পর বিবাহিত পুরুষ কিংবা স্ত্রী যে রিলেশনশিপগুলোতে যাচ্ছে সেটাই বা কতটুকু যুক্তিসঙ্গত হচ্ছে, সেটা সামাজিক দিক থেকে কতটুকু যুক্তিসঙ্গত, সেটা ধর্মীয় দিক থেকে কতটুকু যুক্তিসঙ্গত, সেটা মানসিক দিক থেকে কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না। অনেকেই মনে করেন যে হাজব্যান্ড বাইরে থাকলে একটা সুযোগ থাকে, সেটা দুপক্ষেরই। হাজব্যান্ডও পারেন অন্য কোনো জায়গায় অন্য একটা রিলেশনশিপে যেতে, ওয়াইফও পারেন তার মতন করে একটা রিলেশনশিপ মেনটেন করতে, কারণ দুজন ডিস্টেন্সে আছেন। কিন্তু ব্যাপারটাকে যদি এভাবে চিন্তা করেন যে না, আমি তার প্রতি লয়াল এবং সে আমার প্রতি লয়াল থাকবে, আমি তাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করি, আমি সেই বিশ্বাসটা আমার সে কখনোই ভাঙবে না, তাহলে কিন্তু এই জিনিসগুলোর কথা মাথায় আসে না। বিশ্বাস করেন, তখন মনে হয় এক ধরনের আকাঙ্ক্ষা থেকে যায় যে সে কখন আসবে, সে কখন পরিবারের কাছে আসবে, তার সন্তানদের কাছে আসবে, তার নিজের পরিবারে ফিরবে। সেটার জন্য এক ধরনের আকাঙ্ক্ষা ওই পারের পুরুষটিরও যেমন থাকে, এ পারের মহিলাটিরও থাকে। তারা তখন তৃতীয় ব্যক্তির সান্নিধ্য খোঁজার চাইতে কত তাড়াতাড়ি একটা সুন্দর পরিবারের সময়কে উপভোগ করতে পারবে সেজন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। একটুখানি ফিরছি আমার ভিডিও সংক্রান্ত কথায়। সেটা হলো যে এই নতুন গাছটা এসেছে আমার বারান্দায়, আম্মা গিফট করেছে। আর দেখলাম বারান্দায় বেশ সুন্দর লতা পাতাগুলো বড় হয়েছে, এখানে একটা ফুল ফুটেছে আমার, তো সেটা একটুখানি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আসলে আমি আজকে ভিডিও রিলেটেড কোনো কথা বলছি না। আমার এই সামাজিক অবক্ষয়গুলো কেন জানি ভালো লাগে না, এগুলো আমার ভেতরে এক ধরনের হতাশা সৃষ্টি করে। আমার মনে হয় যে আমরা এভাবে কেন আমাদের রিলেশনগুলোকে নিয়ে ভাববো, কেন একটা সুস্থ সম্পর্ক আমাদের হতে পারে না? বাবা মার সাথে সন্তানের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, কলিগসদের সম্পর্ক, এগুলো কেন ভালো একটা বন্ডিংয়ে আসতে পারে না? অবশ্যই চাইলে পারে, এবং সেই সম্পর্কগুলো কিন্তু যদি ভালো হয় সেটা আপনার জন্য ব্লেসিংস। আমি এর আগেও একটা ভিডিওতে, এই তিন চার দিন আগেরই একটা ভিডিওতে বলেছি যে আপনি যেখানে যেয়ে কমফোর্ট জোন যেটা আপনার, সেটা আপনার জন্য ব্লেসিংস। তো আপনার সম্পর্কগুলোকে নারিশ করবার, সেই সম্পর্কগুলোকে সুন্দর করবার দায়িত্ব খানিকটা আপনারও। আপনি চাইলে একটা সম্পর্ককে সুন্দরভাবে নিতে পারেন, আবার অপর পক্ষের লোকটি চাইলেও সেটাকে নিতে পারে। আর যেই সম্পর্কগুলো আপনার কাছে টক্সিক মনে হচ্ছে, যে মানুষগুলোর সাথে কথা বলতে গেলে আপনার পজিটিভ ভাইবস আসছে না, মনে হচ্ছে না তার সাথে আমার যাচ্ছে না, ওকে ফাইন, তাকে অ্যাভয়েড করুন। কিন্তু যে সম্পর্কগুলোকে নিয়ে আপনি এগিয়ে চলছেন সেগুলোকে প্রতি আপনি যত্নশীল হন, সেগুলোকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করুন, দেখবেন এগুলো আপনার জন্য ব্লেসিংস। তৃতীয় পক্ষ কিংবা তৃতীয় কাউকে কোনো সম্পর্কের মাঝেই আসতে দেবে না, সেটা হোক স্বামী স্ত্রী, সেটা হোক বন্ধুত্ব, সেটা হোক প্রেমিক প্রেমিকা, কিংবা সেটা হোক অন্য কোনো সম্পর্ক। কোনো জায়গায় তৃতীয় ব্যক্তির আগমনকে পজিটিভলি নেবেন না, খুব সহজভাবে নেবেন না, ঠাট্টার ছলে নেবেন না। সব সময় মনে রাখবেন তৃতীয় ব্যক্তি আপনাদের সম্পর্কের মাঝে ব্লেসিংস হিসাবেও আসতে পারে অথবা অভিশাপ হিসাবেও আসতে পারে। আপনি কিন্তু জানেন না সে কী হিসাবে এসেছে। আজকে টপিকটা নিয়ে কথা বলতে গিয়ে আমি ভিডিও রিলেটেড তেমন কোনো কথাই আপনাদের সাথে বলা হয়নি আমার। এখানে বিকেলের জন্য আমি একটা নাস্তা রেডি করছি, সেটা হচ্ছে নর্মাল পাস্তার উপরে একটুখানি চিজ স্প্রেড করে দিয়েছি, আর এটাই ওদের বিকেলের নাস্তা। আজকে কিন্তু আমি ক্রিম পাস্তাটা বানাইনি, নর্মাল পাস্তা, তার উপরে এই চিজটা দিয়ে দিচ্ছি। ওভেনে একটু বেক করে নেব, তারপর ওদেরকে নাস্তায় দিয়ে দেবো বিকেলে। আসলে আমি সত্যি সত্যি চাচ্ছি যে এই যে নতুন জেনারেশন, তারা না তার নর্মাল রিলেশনশিপটার ব্যাপারে তাদের আস্থা কমে যাচ্ছে, তারা বিয়ে করতে চাচ্ছে না, তাদের ভালো লাগছে না, তাদের রিলেশনশিপে এক ধরনের কোয়েশ্চেন হয়ে যাচ্ছে, কিংবা যারা রিলেশনশিপে চলে যাচ্ছে তারা বেশি দিন স্থায়ী থাকতে পারছে না। তো আমার বারবার মনে হচ্ছে যে না, এই মেসেজটা ঠিক না।
ধর্মীয়ভাবে একটি বয়সের পরে একটি ছেলে এবং একটি মেয়ের সামাজিকভাবে বিয়ে হবে এবং সেই বিয়েটা একটা সুস্থ সামাজিক সম্পর্ক, এটাই আমাদের হওয়া উচিত বিইং মুসলিম। আমি এই মেসেজটাই দিতে চাচ্ছি ঘুরে ফিরে। এবং এটা শুধু আমার ধর্মে তা নয়, এটি প্রতিটি ধর্মেই রয়েছে যে তোমার বিয়ে, সংসার, সন্তান এগুলোর মাধ্যমেই জীবন ধারণ করতে হবে। তো আমি সে জায়গাটাকেই আরও বেশি পরিপূর্ণতার ক্ষেত্রে সে জায়গাটায় আরও বেশি বিশ্বস্ত থাকার জন্যই আজকের কথাগুলো বলেছি। দয়া করে আমাকে ভুল বুঝবেন না, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে শুনবেন এবং দেখবেন। আপনাদের সাথে গল্প করতে করতে মোটামুটি নাস্তা বানানো শেষ। বিকেলের নাস্তাটা এখন বাচ্চাদেরকে দিয়ে দিব এবং এ পর্যায় থেকেই আজ বিদায় চাইব। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন কিংবা শুনলেন, আমার ভিডিওর কোনো কাজ বা কথা যদি আপনাদের ভালো লাগে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখছেন, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে আবারও দেখা হবে নতুন একটি পর্বে, নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি যদি ভুল কিছু বলে থাকি আমি ক্ষমা চাইছি। আমার সাথে যদি আপনারা কোনো জায়গায় মনে করেন যে মতামত মিলল না কিংবা আমার মতামতকে আপনারা ডিফাইন করতে চান, মোস্ট welcome. আমার কমেন্ট বক্স ওপেন আছে, আপনারা চাইলে আপনাদের মতামত দিয়ে আমাকে বলতে পারেন। আমি আপনাদের কমেন্ট পড়তে খুবই পছন্দ করি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে নতুন পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।